কষ্ট রে, তুই আমাকে ছাড়লি না, না সমস্যা নাই, আমিও দেখে নেব তুই কত আমাকে পারিস, আমিও হার মানব না। তো আমি আপনাদের মাঝে একটু ভিডিও বিনোদন নিয়ে আসলাম, কষ্টের মাঝে একটু বিনোদনও দিচ্ছি আপনাদের। রাস্তার মাঝে হঠাৎ করে আমার চাক্কা পাংচার হয়ে যায়, তো চাক্কা খুললাম, খুলে টুলে যে রিঙ্গে সব কিছু আমি আপনাদের দেখাচ্ছি। তো কষ্টের মাঝে আপনাদের কিছু বিনোদন দিচ্ছি, জানি না আপনারা হয়তো কীরকমভাবে কীভাবে নেন, সেটা আসলে অন্যভাবে নেবেন। যাক, চাক্কা খোলার পরে যে রিঙ্গও আমি আপনাদের ভিডিও করে দেখাই দিচ্ছি, রিং মিং এই যেগুলা সব কিছু আমি আপনাদের দেখাচ্ছি। অবশেষে আমাকে চাক্কাটা খোলা হয়ে গেছে, ওস্তাদে সব কিছু খুলি টুলি রেখে দিছে। তো এই ভিডিও করে আমি হঠাৎ করে আপনাদের দেখাই দিছি। রাস্তার মাঝে একটু কষ্ট হয়েছিল, কষ্টগুলো অনুভব করে আপনাকে মাঝে তুলে ধরলাম আর কি। তো আপনারা ভিডিওটা আসলে একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আমি ব্লগ করা শুরু করেছি আর কি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবেন।